ওই গুলাইলে কেদা হবো এই মাটি কিনে, আর বালু গুলাইলে তো কেদা উঠবো না।
হরগজ মোড় হইতে হরগজ শিমুলিয়া চৌরাস্তা পর্যন্ত যে রাস্তা বর্ধিতকরণের কাজ হচ্ছে, এখানে কর্তৃপক্ষ যেভাবে কাজ করতেছে মানুষ পুরাপুরি নাজেহাল। ধুলাবালির কারণে এলাকায় বসবাস করায় দায় হয়ে যেতেছে। কর্তৃপক্ষ একটু পানি টুনির ব্যবস্থাও করে না। তাদের বারবার তাগিদ দেওয়ার পরও ওনারা ওনাদের ইচ্ছামাফিক কাজ করতেছে। এখানে কাজের গুণগত মান নিয়ে আমার কাছে, আমি যদি একটু এ বিষয়ে অভিজ্ঞ না, তারপর আমার কাছে সন্দিহান, ওনারা যথাযথ কাজ করতেছেন না। আমরা যারা দেখি ওনাদের ওই যে সাববেসের যে মালামাল, বৃষ্টির পানি পুনি দিয়ে, পাইপের পানি দিয়ে, কাদামাটি দিয়ে মিক্স করে রাইখা দেয়। একদিন দুদিন রাখার পরে তারপর ওটা বলে পচে বা মজে, এরপরে ওনারা এটা করে। ওনাদের এই বিষয়টা আগে আমি যতগুলো রাস্তা দেখছি এভাবে হয়েছে আমি দেখি নাই। সেটা দূর দূরান্তের লোকজন এখান থেকে যেভাবে যায়, একদিন গেলে পরবর্তীতে এই ধুলাবালির কারণে এই রাস্তায় আর কেউ আসতে চায় না। কারণ রাস্তা যারা দায়িত্বে আছেন ওনারা নিজেদের ইচ্ছা মাফিক যারা ভাল লাগছে করছে, ওনারাই বর্তমানে একটা কিং সাইজে ইচ্ছা মাফিক কাজ করতেছে। এখানে কারো কোনো কথা নাই। ওনাদের বারবার পানির দেওয়ার তাগিদ দিলেও ওনারা দিচ্ছে না। ঠিক আছে, যে এই রাস্তা দিয়ে মানুষজন চলাচলের উপযোগী হয়ে যাইতেছে, দোকানপাট বাড়িঘর মানুষের ধুলে একদম ই হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে।
মোড় থেকে শিমুলিয়া চৌরাস্তা পর্যন্ত রাস্তার কাজ চলতেছে, কিন্তু বালু খোয়া সব নিম্ন স্তরে।
হরগজ মোড় থেকে শিমুলিয়া চৌরাস্তা পর্যন্ত রাস্তার কাজ চলতেছে।
হরগজ মোড় থেকে।
এটা এক নম্বর বালি যে দিতেছে না, দুই নম্বর বালি দোলার মতো আর কি লাগে। মাটিটা দিয়ে ডলা দিলেই মাটির মতো লাগে, মানে ভালো ভালো বোঝা যায় না আর কি। এরকম কাজ চলতেছে। আর মধ্যে মধ্যে কাজ এরকম ফাঁকা ফাঁকা থুয়ে থুয়ে কাজ করতেছে। মধ্যে জায়গায় জায়গায় যে একটা ঘর ভাঙার দরকার, সেই ঘর ভাঙতেছে না, সেটা থুয়ে আসতেছে, রাস্তা অনেক চাপা হইতেছে। যা আমরা খুবই নিম্নমানের জিনিসটা রাস্তা হইতেছে, কাজ ভালো হচ্ছে না খুব একটা।
বালু তো না যায়, ওই গুলাইলে কেদা হবো এই মাটি কিনে, আর বালু গুলাইলে তো কেদা উঠবো না। বালু তো হলো গজগজা বালু, আমরা যেটা বুঝি, আর চিকন বালু ওটা হলো গুলাইলে কেদা, এই বালু কিনে তাহলে ভালো হইতো, গজগজা বালু তো না কিনে।
এই রাস্তাটা চলাফেরা করি, এমনি হলো মাটি দিয়ে খোয়া বালি দিয়া বাদ দিয়ে হলো মাটি দিয়ে ঢালাই করতেছে।
মাটি মাটি দিতেছে।
দীর্ঘদিন ধরে এই রাস্তায় কাজ চলতেছে, কাজের খোয়া আর মাটি দিয়ে মিশিয়ে খোয়া।